Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে welcome জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো চলো আজকে ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি রুমে যেহেতু একাই আছি, তাই ভাবলাম চলো রুমে যেহেতু একাই আছি, আমারও একটু বোরিং লাগছে, তা তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু বর তো নেই, কেননা ও গেছে ইলেকশন ডিউটিতে, যেহেতু কালকে ভোট, তো আগের দিন যেহেতু ওখানে ইলেকশন ডিউটিতে যেতে হয়, ওই জন্য আজকে চলে গেছি, সকাল 7টার সময় চলে গেছে। আমি কিন্তু আজকে কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, মোটামুটি 5টার সময়। মানে অনেকদিন পর এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। আগে মানে আমিও কিন্তু বুঝতে পারছি, মানে আস্তে আস্তে আমি কিন্তু এবার কিন্তু বড় হয়ে যাচ্ছি, সংসারে কিন্তু অনেকটা কিন্তু দায়িত্ব বেড়ে যাচ্ছে। আর বিয়ের আগে মায়ের বাড়ি যখন থাকতাম, খেতাম, ঘুরতাম ফিরতাম, পড়াশোনা করতাম, তখন এতটা যাই হোক চাপ তো ছিল না। আর যাই হোক মাকে বললে মা তো খেতে দিত, খিদে পেয়েছে বললে মা খেতে দিত। কিন্তু এখন যেহেতু অনেকটা চাপ বাড়ছে, অনেকটা দায়িত্ব বেড়ে গেছে, যেহেতু সংসার করছি এখন নতুন জীবনে নতুন একটা সংসার করছি, সেটা স্বাভাবিক। কারণ প্রত্যেকটা মেয়ের জীবনেই নতুন মানে বিয়ে করার পর সব আস্তে আস্তে দায়িত্বটা বেড়েই যায়। আমার কিন্তু সব কাজ করা হয়ে গেছে, রান্না বান্না করা হয়ে গেছে, কারণ যেহেতু আমি ও খেয়ে দিয়ে গেছে, তাই আমি সকাল 5টার সময় উঠে রান্না করে দিয়েছি আর টিফিনও বানিয়ে দিয়েছি। কেননা ডিউটি যাচ্ছে, কখন খেতে দেবে না দেবে সেই ভরসায় না থেকে আমি বলেছি টিফিনটা নিয়ে যাও, ওইখান থেকে তুমি খেয়ে নিও। কিছু মানে যদি ওরা খেতে দেয় তাহলে আর না খাওয়ার, তাহলে ওটা না খেলেও চলবে, তখন ফেলে দিও, কিন্তু অন্তত হাতে করে নিয়ে তো যাও, যদি খিদে পেয়ে যায় তখন। তাই আমি হচ্ছে কি সমস্ত কাজ করা আমার হয়ে গেছে, রান্নাবান্না করা যেহেতু আগেই হয়ে গেছে, গোছানো গাছানো সবটা কমপ্লিট, বাসন ধোয়া মোছা, এখন শুধু এদিকে জামা কাপড় ধুয়ে আমি ওপরে মেলেও দিয়ে এসেছি। এখন শুধু কাজ হচ্ছে কিনা আমার শুধু এখন হচ্ছে কিনা স্নানটা বাকি আছে, শুধু স্নানটা করলে আমার হয়ে যাবে। আর যাওয়ার আগে তো আমার সমস্ত কাজ থাকেই, মানে খুব তাড়াতাড়ি আমরা বাড়ি যাচ্ছি, যেহেতু অনেক দিন বাড়ি যাইনি, এই প্রথমবার হয়তো এতদিন এখানে আছি বিয়ের পর, কেননা এর আগে তো মোটামুটি 1-1.5 মাস হলেই বাড়ি চলে গেছি, কিন্তু এইবার যাইনি, একেবারে হচ্ছে কিনা শুধুমাত্র ইলেকশন ডিউটিটার জন্য এখানে ছিলাম, নাহলে তো গরমের ছুটিতে পড়েই গেছে। যেমন একদিকে যেমন খুশি, তেমন ওই যে ইলেকশন ডিউটির জন্য এখানে ছিলাম, যে 5-6 দিন যে ছুটিটা হচ্ছে কিনা আমাদের মিস চলে গেল। হ্যাঁ, তাই হচ্ছে কিনা বাড়ি যাব, খুব তাড়াতাড়ি যাচ্ছি বাড়িতে। তা চলো আমি সারাদিন কাজের ফাঁকেও নিজেকেও কিভাবে আমি নিজের রূপটা চর্চা করি, মানে মুখটা আমি কিভাবে এত সুন্দর মানে গ্লেজ আনি, মানে পার্লারে না গিয়েও ঘরোয়া পদ্ধতিতে এত কম দামে আমি কিভাবে আমার মুখের যত্ন নিই, চলো তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। দেখো আমার মুখটা কিন্তু একদম কিন্তু প্লেন, কিন্তু কোনো দাগ নেই, কিন্তু আমি কিভাবে করি ঘরোয়া পদ্ধতিতে চলো তোমাদের সঙ্গে আজকে সেটাই করব। কারণ মানুষ তো পার্লারে গিয়ে তো হাজার হাজার টাকা খরচ করে তো ফেসিয়াল করে অনেক কিছু করে, তাই ভাবলাম যে আর পার্লারে নয়, এবার থেকে ঘরোয়া পদ্ধতিতে ঘরের নিজের শরীরের যত্ন নাও। তো চলো তোমাদেরকে সেটাই শেয়ার করবো, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কি কি ইউজ করছি। চলো
তো চলো তোমাদেরকে দেখাই আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে হচ্ছে কি না আমি মুখে কি কি ইউজ করি সেটাই তোমাদেরকে দেখাই। তার আগে ফ্যানটা অফ করি।
তো চলো তোমরা দেখতে থাকো কী কী ইউজ করি। প্রথমে আমার যা যা লাগে এখানে আমি সব জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি, এবার এক এক করে সব তোমাদেরকে দেখাচ্ছি। দামি দামি ক্রিম ইউজ করার থেকে ঘরোয়া পদ্ধতিতে করবে, এতে স্কিনের কোনো কিছু বার হবে না, কোনো মানে কিছু ব্রণ বলো, কালো ছোপ বলো, সব কিছু দূর হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে বানালে। তাছাড়া এখন বাইরে যা ভীষণ রোদ গরম, মুখে তো আমাদের সবারই মুখে ট্যান পড়ে, যার জন্য আস্তে এই ঘরোয়া পদ্ধতিটা ইউজ করলে কিন্তু মুখের কিন্তু ট্যানটাও হচ্ছে কিনা দূর হবে। আমি প্রথমে নিয়ে নেবো একটু বেসন নেবো, আমি পরিমাণ মতন বেসনটা নেবে, তোমার যাদের যতটুকু প্রয়োজন। আমি এখানে মোটামুটি পরিমাণ মতো একটা আইডিয়া করে নিচ্ছি বেসনটা। তো তারপরে এখানে আমি একটা কফি নেবো, বেশি টাকা দাম না, মাত্র হচ্ছে কিনা 5 টাকা দামের প্যাকেটে একটু কফি, এটা কিনে মাত্র 5 টাকা দাম। এটা এখন আমি এই কফিটুকু নেব। তো চলো, সেটা হচ্ছে কিনা একটু পরিমাণ মতো নিও। আমি দেখো এইটুকু নিয়েছি কফিটা। তারপর আমি নেব একটু মধু নেব। মধুটা দেখো আমার প্রায় শেষের দিকে, কারণ এটা ইউজ করেছি যার জন্য আর অল্প একটু আছে। মধুটা তোমরা দিতেও পারো নাও পারো, আমার কিন্তু ঘরে আছে বলে কিন্তু আমি মধুটা দিচ্ছি, দিলেও হবে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। একটু মধু দিলাম। আমি যে জিনিসগুলি ইউজ করছি প্রত্যেকটা জিনিসই কিন্তু স্কিনের পক্ষে কিন্তু খুবই ভালো। তারপর আমি দেবো একটু হলুদ দেবো, রান্নার হলুদ, মানে যেসব আমরা যে হলুদগুলো নিয়ে রান্না করি সেই রান্নার হলুদ আমি দেবো একটু সামান্য, একটু হলুদ দিলাম। তারপরে এখানে আমি মেশাবো পাতিলেবু, যেটা হচ্ছে কি না যেটা আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো, মানে এই লেবুটা শুধু স্কিন বলে না চুলের পক্ষেও ভীষণ ভালো। তো এটা হচ্ছে কিনা এই পাতি লেবুটাই দেবো, যেহেতু লেবুটা খুবই ছোট তাই আমি এখানে হচ্ছে কিনা দু কোয়া দেবো লেবুটা। লেবুর রসটা আমি বার করে নেবো এইভাবে। সারাদিন তো আমরা তো সংসারে তো কাজ করি, কিন্তু কাজের ফাঁকেও তো নিজেদের একটু তো যত্ন নেওয়াটা উচিত, তাই না? কিন্তু আমাদের আলসেমি করে নেওয়া হয় না, কিন্তু একটু আলসেমি না করে একটু বেশ এনার্জি কাটিয়ে যদি নেওয়া হয় তাহলে খুবই ভালো। আর এখানে নেবো আমি একটু টমেটো নেব। আর টমেটোটা যেহেতু মানে মিক্সারে গ্রেট করলেই ভালো হতো, কিন্তু মিক্সারে যেহেতু আমি করিনি তাই আমি এইভাবে যে রসটা বার হয় সেই রসটুকুই আমি নিয়ে নেব।
এইগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের ঘরেই থাকে, খুব ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমি এটা তৈরি করব। এবার এইটা আমি খুব ভালো করে মেশাবো। আর এইখানে আমি জলটার ইউজ করবো না, জলের বদলে আমি এখানে দেবো একটুখানি রোজ ওয়াটার দেবো। এর সাথে যদি তোমরা অ্যালোভেরা পাও অ্যালোভেরাও দিতে পারো, বিশেষ করে যদি মানে বাড়িতে লাগানো অ্যালোভেরা হয় খুবই ভালো হয়। আর যদি কেউ যদি মনে করো যে আমি কেনাটা লাগাবো সেটাও লাগাতে পারো, মানে দিতে পারো এর মধ্যে, কিন্তু আমার অ্যালোভেরাটা খুব একটা স্যুট করে না, মানে আমার একটু মুখটা চুলকাই, যার জন্য আমি অ্যালোভেরাটা দিই না। তোমরা চাইলে কিন্তু দিতেই পারো। এবার এইটাকে খুব ভালো করে মেশাবো। এটা কিন্তু আমাদের শরীরে কিন্তু যেখানে যেখানে কালো ছোপ আছে কিন্তু এখানে এই জিনিসটা ইউজ করলে কিন্তু কালো ছোপগুলো দূর হয়ে যাবে। এমনকি যাদের হচ্ছে কিনা মুখে অনেক ব্রণ আছে, কালো স্পট পড়ে যায়, তাদেরও কিন্তু এটা হচ্ছে কিনা ইউজ করলে মুখে দূর হয়ে যাবে। বিশেষ করে সপ্তাহে এটা 3 দিন থেকে 4 দিন ইউজ করে খুব ভালো ফল পাবে। আমি যেহেতু ফল পেয়েছি আশা করি তোমরাও পাবে। খুব এটা তোমরা লাগাতেই পারো, বেশি অল্প সময় না, একটু টাইম নিতে হবে, কারণ এই সময়টুকুর মধ্যে তো সারাদিন কাজের ফাঁকে এটুকু তো আমাদের করতেই হবে আমাদের শরীরের যত্ন নেওয়ার জন্য। যতটা পারি আমি মোটামুটি সপ্তাহে 3, 4, 5 দিন দেওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে হয়তো 2-1 দিন দেওয়া হলো না, সে ব্যাপারটা আলাদা। কারণ এইগুলো দিলে কি হয় আমাদের মুখের ট্যানটাও দূর হয়ে যায়। কারণ দেখবা এই কপালের এইগুলো কিন্তু অনেকটা কিন্তু ভাঁজ ভাঁজ জড়ো জড়ো পড়ে যায়, কিন্তু আমাদের এই জিনিসটা তুমি ইউজ করো ঘরোয়া পদ্ধতিতে কিন্তু মুখের ট্যানটা চলে যাবে। দেখো এইটা কিন্তু খুব ভালোভাবে দেখো হয়ে গেছে। এবার এইটা আমি মুখে ইউজ করব। তার আগে আমি টিপটা এখানে খুলে রাখি, আর হচ্ছে কিনা গলার মালাটাও খুলে রাখি। আমি এগুলো খুলে রেখেছি কি যেহেতু আমি গলাতে একটু ইউজ করব, তাই আমি গলাটা মালাটা হচ্ছে আমি খুলে রাখলাম। তো চলো এইটা আমি কিভাবে অ্যাপ্লাই করি মুখে সেটা তোমাদেরকে দেখাই। তো আমি এবার হচ্ছে কিনা মুখে এটা অ্যাপ্লাই করব। প্রথমে এক সাইড থেকে শুরু করতে হবে, ঠিক এইভাবে অ্যাপ্লাই করবে তোমরা পুরোটা।
ঠিক চোখের এই পাতাগুলো তোমরা দেবে, চোখটা একটু বন্ধ করে তারপরে চোখের নিচে যে আমাদের কালো কালো দাগ পড়ে যায়, অনেকে কালো স্পট পড়ে যায়, এইখানে সবগুলোতে অ্যাপ্লাই করবে ভালো করে। আর কিন্তু মাসাজটা করতে হবে, কারণ মাসাজটা মেন। যখন তোমরা দেবে আর ঠিক এইভাবে এইভাবে ম্যাসাজ করবে। আমি একটু গলাতেও অ্যাপ্লাই করব, কেননা আমাদের গলাতেও তো অনেক সময় হচ্ছে কিনা কালো দাগ পড়ে যায়, তাই আমি একটু গলাতেও অ্যাপ্লাই করব। তাহলে আমাদের মুখের সাথে গলাটাও ফর্সা হয়ে যাবে। খুব ভালো করে মাসাজটা করতে হবে। তো দেখো আমার কিন্তু এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু মাখা হয়ে গেছে। ব্যাস আমার দেওয়া কমপ্লিট। আমি সবটা লাগিয়েছি, মানে সবটা দেওয়া হয়ে গেছে, আর একটু লেগে আছে, এইটুকু কপালে দিয়ে দিই, ব্যাস। খুব বেশি নয়, এইটাকে আমি 10 থেকে 15 মিনিট রাখবো। 15 মিনিট পর তারপরে এটাকে যখন মুখে আস্তে আস্তে যখন টানটা চলে আসবে, তারপরে এটা হচ্ছে কিনা আমি ধুয়ে ফেলবো। তো চলো ততক্ষণ 10-15 মিনিট পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখো আমার মুখটা শুকিয়ে এসছে। তো এখন কথা বলতে একটু সমস্যা হচ্ছে, যার জন্য আগে আমি স্নান করে আসি, ফ্রেশ হয়ে আসি, তারপর চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম পুরো টান টান হয়ে গেছে। যখনই শুকিয়ে যাবে দেখবে একদম পুরো টান টান হয়ে যাবে, তো তখনই আমাদের মুখটাকে ধুয়ে ফেলতে হবে। তো চলো আগে আমি স্নান করে ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমার লুকটা। তো আমি স্নান করে পুরো রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো মুখটা আমার কত সুন্দর গ্লেজ দিচ্ছে আগের থেকে। দেখো মুখটা যেমন সফট হয়েছে তেমন সুন্দর কিন্তু গ্লেজও দিচ্ছে। তো তোমরাও বলবো যে তোমরাও সপ্তাহে 3 থেকে অন্তত 4 দিন তোমরা ইউজ করো এত সুন্দর মুখের গ্লেজ পেতে। মাত্র ঘরোয়া পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে শুধুমাত্র এইটুকুই সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করো। তো এরকম একটা লুক পেতে গেলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে আবার আসছে, পরের ভ্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা।